আমার বাবুটা কই রে? আমার বাবু চুনা, বাবু চুনা কাইবে? বাবু চুনার জন্য আমি কনসার্ট করেছি। বাবু তুমি বাবার মতো লিঙ্ক ভাইরাল হবা। হ্যাঁ কি বললা? ডান্স করতে কইলা? বাবু তো আমাদেরকে ডান্স করতে বলেছে, চলো আমরা একটু ডান্স করি।
ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল। ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে যায়।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান ছিলাম লিঙ্ক টিভি থেকে। আজকে আমাদের অনুষ্ঠানের মূল আয়োজন হলো বাংলাদেশের কুখ্যাত বিখ্যাত টিকটকারদের নিয়ে। চলুন আমাদের অনুষ্ঠানটা দেখে আসি।
পাড়ি দিবি প্রেমের
আসসালামু আলাইকুম ভাইয়া। এ ভাইয়া।
জি আপনি কে?
আমি ভাই একটা সাংবাদিক, আমি লিঙ্ক টিভি থেকে আসছিলাম।
ও লিঙ্ক টিভি থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই আপনাদের সফলতা।
আসেন আসেন আসেন, এই যে আমাদের বাচ্চা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাটা কিন্তু অনেক বড় হয়েছে ইতিমধ্যে। ভাই একটু ভালো করে ধর না মিয়া, দেখাইতে হবো তো ক্যামেরাটা, ঠিক আছে? আমাদের বউর বাচ্চা হইতাছে, বুঝেন নাই এটা?
আচ্ছা ভাই, এটা কি আপনাদের সেই দুই মিনিট একুশ সেকেন্ডের ফল নাকি?
ধরুন মিয়া, আপনি এটা কি করলেন মিয়া? এটা আমার বউ নিজস্ব পরিশ্রম করে কক্সবাজারে যায়, এই পরিশ্রমটা আজকে করে আনছে, ঠিক আছে?
ও আচ্ছা
এজন্য আমরা আর কি প্রেগনেন্ট কনসার্ট আর কি আমরা উদযাপন করতেছি এখানে।
আচ্ছা ভাই, আপনাদের যে মোবাইলটা হারিয়েছিল সেটা কি সত্য হারিয়েছিল?
ভাই সেটা হারাইছিল ঠিক আছিল, কিন্তু এটা আর কি একটা আর কি কুসংস্কার সরাই দিছি, কারণ আমরা তো ভিডিওটা না ছাড়লে মনে করেন তো ভাইরাল হইলো না, ঠিক আছে? মানুষ তো আমার চিনল নয় না, এনেকে আপনার লিঙ্কটা একটু ভাইরাল করে দিই। দেখেন না এখন মানুষ আমাদেরকে কি মিলে ছেড়ে, আমরা আগতে গেলে মুততে গেলে যেটা পাই হিটে ছেড়ে দেয়, one million two million follower হয়ে গেছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার ফেস ভ্যালুর জন্য আপনি লিঙ্কটা ভাইরাল করে ফেলেন।
হ্যাঁ এটা বলতে পারেন আর কি।
ও আচ্ছা ভাই, আপনাদের যে এই বাচ্চাটা আসছে এটা কি বৈধ নাকি অবৈধ?
ভাই সব মিলে ঝিলে আর কি আছে। ওই কক্সবাজারে গেছিল তো, কোন থেকে কিছু ফসল আর আমার থেকে কিছু ফসল অ্যাড হয়ে আর কি বাচ্চাটা পৃথিবীতে আসতেছে।
আচ্ছা তোতামিয়া ভাই, আপনি তো বিশাল বড় একটা প্রেগনেন্ট কনসার্ট আয়োজন করেছেন, তো এই আয়োজনে আপনার বাবুর জন্য কি কি কিনেছেন?
হ্যাঁ বাবুর জন্য অবশ্যই আছে, হ্যাঁ দেখাচ্ছি আমরা।
হ্যাঁ সেটা একটু পাবলিকের সামনে দেখান।
এই যে এটা হচ্ছে আপনার জুতা বাবু, ওর দুঃসম্পর্কে খালাতো ভাই থাইল্যান্ড থেকে পাঠিয়েছে। তারপরে ওর মামাতো ভাই এই যে বাবুর জন্য একটা শার্ট পাঠিয়েছে,
ও আচ্ছা,
তারপর বাবুর জন্য ক্যাপ পাঠিয়েছে,
ও
এই আর কি।
এই আর কি পাঠিয়েছে। আচ্ছা ভাই, আপনি দেখলাম এই কনসার্ট আয়োজন করেছেন, তা ভালো কথা, কিন্তু টিকটকে যে এতগুলা ভিডিও ছাড়লেন এটা দিয়ে আপনি পাবলিককে কি বোঝাতে চাচ্ছেন?
আমি পাবলিককে বোঝাতে চেয়েছি তারা প্রত্যেকটা ঘরে ঘরে যেহেতু আমাদের মতো ক্লাব ব্লগার হয়, আমাদের মতো এইসব ভিডিও করে ছেড়ে দিতে পারে, কারণ এটা আমাদের একটা বিজনেস, ঠিক আছে? আর আপনারা সুন্দর করে বিয়ে করবেন, বউ যত সুন্দর হয়, যত বউ সুন্দর হবে তত আপনারা ভিউ ভালো পাবেন, এমনকি আপনারা ডলারও ভালো পাবেন।
আচ্ছা ভাই, আপনি কি সরাসরি বউ ব্যবসার কথা বলছেন?
না না না, বউ ব্যবসা করে বলবো কেন? এই যে গার্মেন্টসে দেখেন যারা জব করতেছে, বউরে দিয়ে কাজ করাইতেছে, তারা কি বউ ব্যবসা হয়?
না না, তা চাকরিজীবী।
তাহলে আমরা কি লেগে আমরা বউ ব্যবসায়ী হবো?
তা আপনি বিজনেস করতেছেন, ডলার আসতেছেন, উনি কক্সে যাচ্ছে, এগুলো তো ভুয়ো ব্যবসা না?
এতে কি জনগণের এতে এতে কি জনগণের জলে নাকি আমরা করলে?
না না, জনগণের জ্বলবে কেন? জনগণ তো আরো এনজয় করছে।
আমরা সমাজ, আমাদের মন,
আপনাদের সেই দুই মিনিট একুশ সেকেন্ডের এনজয় কিন্তু এখন।
আমরা যা করি তাতে পাবলিকের জলে গেলে লেগে আমরা যা ইচ্ছা তাই করবো, ঠিক আছে? এটা কাকে কি বললো এটা আমার কোনো দেখার বিষয় না।
ও আচ্ছা, তা আপনাদের যে সন্তান আসবে তাকেও কি আপনার মতো ব্লগার বানাবেন? এরকম লিঙ্ক ভাইরাল করবার জন্য বানাবেন?
অবশ্যই বানাবো, ছেলে কা বাপকা হতে হবে না।
তাদেরও কি লিঙ্ক ভাইরাল হবে? ও আচ্ছা, তো ভাই আমি যে আপনাদের অনুষ্ঠানে আসলাম, কিছু খাওয়াবেন না?
হ্যাঁ অবশ্যই। এ কাজল খুরমা নিয়ে এসো।
ও আচ্ছা, খাওয়ানোর আয়োজন আছে দেখা যায়।
হ্যাঁ খাওয়া আছে।